Welcome to New School BD. এই ভিডিওতে আমরা ২৬৫ পৃষ্ঠার অনুশীলনীর ৫ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ৫ নং প্রশ্নের ক নম্বর প্রশ্নটা হলো, নিচের লেখচিত্রটির নাম কি, এর বৈশিষ্ট্যগুলো লেখো। এই যে এখানে একটা লেখচিত্র দেওয়া আছে, এই লেখচিত্রটার নাম কি এবং এটার বৈশিষ্ট্যগুলো আমাদের লিখতে হবে। তো প্রথমে আমরা এটার বৈশিষ্ট্যগুলো দেখে নেই। ১ নম্বর হলো, পাশাপাশি স্তম্ভগুলোর মধ্যে কোনো ফাঁকা নেই, অর্থাৎ এইখানে একটার মাঝখানে আরেকটার কোনো ফাঁকা নেই, প্রতিটার সাথে প্রতিটা লাগানো আছে। ও প্রথমে বলা ছিল যে এটার নাম কি, তো আমরা প্রথমে লিখব লেখচিত্রটি হলো আয়তলেখ, এরপর এর বৈশিষ্ট্যগুলো হলো ১, পাশাপাশি স্তম্ভগুলোর মধ্যে কোনো ফাঁকা নেই। দ্বিতীয় হলো আনুভূমিক বা এক্স অক্ষ বরাবর প্রকৃত শ্রেণীব্যাপ্তি এবং উলম্ব বা ওয়াই অক্ষ বরাবর শিক্ষার্থীর সংখ্যা বা গণসংখ্যা নেওয়া হয়েছে। এখানে এই যে এক্স অক্ষ বরাবর, এই অক্ষ বরাবর নেওয়া হয়েছে পড়ার সময়টা এবং এই অক্ষ বরাবর নেওয়া হয়েছে শিক্ষার্থীর সংখ্যা, আর এই পড়ার সময়টা হলো, এটাকে বলা হয় প্রকৃত শ্রেণীব্যাপ্তি। এরপর ৩ নম্বর হলো প্রতিটি স্তম্ভ বা আয়তের প্রস্থ বা ভূমি হলো শ্রেণীব্যাপ্তি এবং উচ্চতা বা দৈর্ঘ্য হলো গণসংখ্যা। অর্থাৎ এই যে এই বরাবর এটা হলো শ্রেণীব্যাপ্তি আর এটা হলো গণসংখ্যা। এরপরেরটা হলো প্রতিটি আয়তের ক্ষেত্রফল সংশ্লিষ্ট আয়তের গণসংখ্যার সমানুপাতিক, আবার আয়তক্ষেত্রগুলোর প্রস্থ সব সমান বলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গণসংখ্যার সমানুপাতিক হবে। এখানে এতগুলো বৈশিষ্ট্য দেওয়ার দরকার নেই, তোমার প্রথম দুইটা অথবা প্রথম তিনটা দিয়ে দিলেই হবে। এরপর খ নম্বর প্রশ্নটা হলো সর্বাধিক কত ঘন্টা শিক্ষার্থীরা পড়ালেখা করে? এর অ্যান্সারটা হবে সর্বাধিক ৩২ জন শিক্ষার্থী ৪ থেকে ৫ ঘন্টা পড়ালেখা করে। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ এই যে ৩২ জন শিক্ষার্থী ৪ থেকে ৫ ঘন্টার মধ্যে আছে, তাই সর্বোচ্চ ৩২ জন শিক্ষার্থী ৪ থেকে ৫ ঘন্টা পড়ে। এরপর কতজন শিক্ষার্থী ৪ ঘন্টার কম সময় পড়ালেখা করে? ৪ ঘন্টার কম হলো এইটার আগে যা আছে সবগুলো, তার মানে ২২ আর ৮ হলো ৩০ এবং ৪ ৩৪, অর্থাৎ ৪ ঘন্টার কম পড়ে মোট ৩৪ জন শিক্ষার্থী। আমরা এটা যোগ করে লিখব, ৪ ঘন্টার কম পড়ালেখা করে ৪ ৮ ১২, এই হলো মোট ৩৪ জন শিক্ষার্থী। এরপরে কতজন শিক্ষার্থী ৫ ঘন্টার বেশি সময় পড়ালেখা করে? ৫ ঘন্টার বেশি সময় পড়ালেখা করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ৮ এবং ৬, যেহেতু ৫ থেকে ৭ ঘন্টা এই দুইটা আছে, তো ৮ আর ৬ হলো ১৪। তাইলে আমরা এখানে উত্তরটা লিখে নেব ১৪ জন শিক্ষার্থী। এরপর আরও একটা প্রশ্ন আছে, সেটা হলো নিচের তথ্যগুলো ভালো করে লক্ষ্য করো, চিন্তা করো, প্রয়োজনে বন্ধুর সাথে আলোচনা করো, তারপর কোন ক্ষেত্রে কোন ধরনের লেখচিত্র অধিক প্রযোজ্য তা অঙ্কন করে যুক্তিসহ ব্যাখ্যা করো। প্রথম প্রশ্নটা হলো তোমার ক্লাসের সকল শিক্ষার্থীর জন্ম মাসের ছকটি পূরণ করো এবং লেখচিত্র অঙ্কন করো। এটা হলো আমার ক্লাসের যেই শিক্ষার্থীগুলো আছে তাদের মাসের কোন মাসে জন্মগ্রহণ করছে সেটা আমরা এই ঘরে লিখব। এক্ষেত্রে প্রথম ঘরে জানুয়ারির ক্ষেত্রে আমরা 5 জন শিক্ষার্থী পাই, 5টা টেলিচিহ্ন দেব। ফেব্রুয়ারিতে 3 জন, মার্চে 3 জন, April 4, May 6, June 4, July 1, August 3, September হলো 4, অক্টোবর 2, নভেম্বর 3 এবং ডিসেম্বরে 2। এই হলো মোট 40 জন শিক্ষার্থী। যেহেতু শিক্ষার্থীর জন্ম মাসের তথ্যটি হলো গুণবাচক, এই গুণবাচক হওয়ার কারণে, গুণবাচকের কারণ হলো যেহেতু এখানে নাম বলা হয়েছে মাসের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই কারণে এটা গুণবাচক, তাই উপাত্তের জন্য স্তম্ভ লেখকটা অধিক প্রযোজ্য। তো স্তম্ভ লেখর ক্ষেত্রে আমরা এরকমভাবে লিখব, জানুয়ারির ক্ষেত্রে যেহেতু 5 জন ছিল তাই আমরা জানুয়ারির ঘরে আমরা এখানে 5 লিখে 5 পর্যন্ত ফিল আপ করব, তারপর ফেব্রুয়ারিতে করব 3 পর্যন্ত, মার্চে আবার 3 পর্যন্ত। আমরা এখানে এক্স অক্ষ বরাবর মাসের নাম এবং ওয়াই অক্ষ বরাবর নিয়েছি শিক্ষার্থীর নাম। এরকমভাবে আমরা সবগুলো পূরণ করে নিব। এর পরবর্তীতে খ নাম্বারে কোয়েশ্চেনটা করা হয়েছে, অ্যাঞ্জেল, সুমিত, নিপা ও মিনতি কস্তার পরিবারের সদস্যদের ওজন কেজিতে এখানে নিম্নরূপ দেওয়া আছে। এই যে এইখান থেকে আমরা প্রথমে পরিসর নির্ণয় করব। লিখব এখানে অ্যাঞ্জেল, সুমিত, নিপা ও মিনতি কস্তার পরিবারের সদস্যদের ওজনের উপাত্তটি হলো অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন উপাত্তের জন্য অধিক প্রযোজ্য লেখচিত্র হলো আয়তলেখ। সুতরাং ওজনের উপাত্তের লেখচিত্রটি হবে আয়তলেখ। প্রদত্ত উপাত্তের সর্বোচ্চ ওজন হলো 68.2 কেজি এবং সর্বনিম্ন ওজন হলো 8.5 কেজি। এখানে অবিচ্ছিন্ন এটা হওয়ার কারণ হলো এখানে যেই ওজনটা আছে সেটা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। কারণ এখন যার ওজন হলো 68 কেজি, তার কিছুদিন পরে 70 কেজি হতে পারে বা কমে 65 কেজি হয়ে যেতে পারে। এরকম যেগুলো হয় পরিবর্তন হওয়ার চান্স থাকে সেগুলো হলো অবিচ্ছিন্ন। তো পরিসর নির্ণয়ের ক্ষেত্রে সর্বোচ্চটা থেকে আমরা সর্বনিম্নটা বিয়োগ দিব, তাহলে হবে এখানে 7.7। এবার শ্রেণীব্যাপ্তি যেহেতু আমাদের দেয়া নাই, আমরা এখানে 10 করে নিয়ে নিব। 10 করে নিলে এই 7.7কে পরিসরকে এখন আমরা শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ দিলে হবে 6.07। এখানে এটাকে আমরা ফিল আপ করব ফুল সংখ্যা ধরে, তাহলে হবে 7। এরপর আয়তলেখ অঙ্কনের সারণীটা তৈরি করব।
চারটা থাকবে আমাদের এখানে কলাম। প্রথমে শ্রেণীব্যাপ্তি 8 থেকে 17, 18 থেকে 27, এরকমভাবে 10 করে ব্যবধান নিয়ে নিব। এরপর প্রকৃত শ্রেণীব্যাপ্তি হবে এই নিম্ন সীমা যেটা, এটা থেকে 0.5 বিয়োগ এবং উচ্চ সীমার সাথে 0.5 যোগ করে যা হয় তা লিখব। এরপর টেলির ক্ষেত্রে যতটা হয় ততটা এই ঘরে লিখে নিব। এরপর গণসংখ্যার ক্ষেত্রে এখানে যতটা হয়েছে তত লিখে নিব। সবগুলোর ক্ষেত্রে এরকমভাবেই পরেরটা হবে 3, পরে 3, 3, তারপর 5, তারপর 3, তারপর 1, এই মোট হবে 20টা। এরপর ছক কাগজে এক অক্ষ বরাবর আমরা এক ঘর সমান ক্ষুদ্রতম বর্গের একটা ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণী সীমার 2 একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে গণসংখ্যার 1 একক ধরে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। মূলবিন্দু থেকে 7.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে যদিও তারা 2 1 করে নিছে, তোমরা এক এক করেই নিতে পারো তোমাদের গ্রাফ পেপারের মধ্যে। প্রথম ও যেটা, এটা মূল বিন্দু, এখান থেকে প্রথম পর্যন্ত আমরা একটা ভাঙা চিহ্ন দিব। এরপর 7.5 থেকে 17.5, এরপর এটা আমরা উল্টা এল চিহ্ন আকারে আসব, অর্থাৎ এইটা, তারপর এইটা, তারপর এইভাবে নিচে নিচে আসবো। এটার লেখার প্রয়োজন নেই, এখান থেকে এখানে, তারপর এইভাবে নিচে নিচে আমরা এগুলো লিখে নেব, এই যে এখানে। এরপর আমরা এই ঘরগুলো ফিল আপ করে নিব গ্রাফ পেপারের মধ্যে, তাহলে এটার উত্তরটা হয়ে যাবে। এরপর গ নাম্বারে বলা হয়েছে কোনো এক জেলার উন্নয়ন পরিকল্পনায় বিভিন্ন খাতে বরাদ্দকৃত টাকার শতকরা হিসাব নিম্নরূপ এখানে দেওয়া আছে। এখন আমাদেরকে এটা থেকে পাই চিত্র আঁকতে হবে। এখানে কোনো এক জেলার উন্নয়ন পরিকল্পনায় বিভিন্ন খাতে বরাদ্দকৃত টাকার হিসাব দেওয়া আছে। যেহেতু বিভিন্ন খাতে বরাদ্দকৃত টাকার শতকরা হিসাব দেওয়া আছে, সুতরাং প্রদত্ত উপাত্তের অধিক প্রযোজ্য লেখচিত্র হলো পাইচিত্র। আমরা এখন এই পাইচিত্রটাই আঁকব। প্রথম ঘরে আমরা তিনটা কলাম করব। প্রথম কলামে লিখব খাত, পরের কলামে বরাদ্দকৃত টাকা, এর পরের কলামে বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ। কৃষির ক্ষেত্রে দেয়া আছে হলো 30 শতকরায়, এই 30কে আমরা 100 দিয়ে ভাগ করব যেহেতু শতকরায়। এরপর 360 দিয়ে এটাকে গুণ করব, যেহেতু প্রতিটা পাইচিত্রের ডিগ্রি হলো 360 ডিগ্রি। তারপর এখানে 108 ডিগ্রি বাড়বে। একইভাবে 25কে আবার 100 দিয়ে ভাগ করে 360 দিয়ে গুণ, তাহলে হবে 90 ডিগ্রি। এরকমভাবে পরেরটা হবে 54 ডিগ্রি, পরেরটা 28.8 ডিগ্রি, পরে 43.2 ডিগ্রি, এরপর 36 ডিগ্রি, এবং সব মোট মিলিয়ে হবে এখানে 100% এবং এখানে হবে 360 ডিগ্রি। যদি এগুলো যোগ করা হয় এখানে হবে 100, এগুলো সবগুলো ডিগ্রি যোগ করলে হবে 360 ডিগ্রি, এটা আমরা লিখব।
এরপর আমরা এটা পূরণ করব। এখানে কৃষির ক্ষেত্রে 108 ডিগ্রি আমরা এখানে যে কোনো একটা দাড়ি দিয়ে তারপর ওই দাড়ি বরাবর এখানে চাঁদা বসিয়ে 108 ডিগ্রি যে পর্যন্ত হয় সেই পর্যন্ত কেন্দ্র বরাবর আমরা মিলিয়ে দেবো। এরকমভাবে 90 ডিগ্রি, 54 ডিগ্রি সবগুলো আমরা লিখে নিব।